হুগলি চণ্ডীতলায় হৃদয় বিদারক পথ দুর্ঘটনা। হুগলির চণ্ডীতলা বটতলা মোড়ে রাত 10:30 নাগাদ ভয়াবহ সড়ক দুর্ঘটনা। স্থানীয় ব্যাগ ব্যবসায়ী সুজিত দাস, বাড়ির নৈটি গ্রাম পঞ্চায়েত সংলগ্ন, প্রতিদিনের মতো দোকান বন্ধ করে সাইকেলে বাড়ি ফিরছিলেন। ঠিক সেই সময় একটি দ্রুতগামী লরির পেছনের চাকায় সাইকেলটি চাপা পড়ে যায়। মুহূর্তের মধ্যে রক্তাক্ত অবস্থায় রাস্তার উপর লুটিয়ে পড়েন সুজিতবাবু। ঘটনাস্থলে উপস্থিত স্থানীয়রা চিৎকার করে পুলিশকে খবর দিলে চণ্ডীতলা থানার পুলিশ দ্রুত সেখানে পৌঁছে তাকে উদ্ধার করে নিয়ে যায় চণ্ডীতলা গ্রামীণ হাসপাতালে। তার শারীরিক অবস্থার খোঁজ নিতে হাসপাতালে ভিড় জমায় পরিবার ও প্রতিবেশীরা। দুর্ঘটনার জেরে এলাকায় তীব্র উত্তেজনা ছড়ায়। পুলিশ গোটা ঘটনা তদন্ত শুরু করেছে।
বলছি, কি ঘটনাটা ঘটেছিল ওখানটি?
ঘটনা, উনি গড়গড়া দিতে আসছিল এবং আসতে গিয়ে প্যাডেল স্লিপ করতে উনি পেছন জায়গায় পড়ে যায়।
হুম। হুম।
পেছন জায়গায় পড়তে ওনার পাটা পুরো নষ্ট হয়ে যায়।
কখন ঘটেছে এই ঘটনাটা?
ঘটনা ঘটেছি কি 10টা তখন বাজে।
আচ্ছা, কোথা ঘটেছে এটা?
একদম চুনিতলা মোড়ে, এই গোবরা মোড়টা আর কি।
গোবরার দিকে।
আচ্ছা, তো কিভাবে জানতে পারলেন আপনারা?
আমরা সামনে দাঁড়িয়েছিলাম তো,
আমরা টোটোয় তোলা হলো।
আচ্ছা,
কেউ নেই, একা আমরা সবাই একা তুলে দিলাম, কেউ কেউ হাতও গায়ে দেয়নি।
তো উনি ভদ্রলোক কোথা বাড়ি জানা গেছে কিছু?
জনাই বাড়ি, চণ্ডীতলা বিনা পানির উল্টো দিকে তার ব্যাগের দোকান।
জনাই বাড়ি।
তোমার নাম?
আমার নাম কালীবাবা দাদা।
কি ঘটেছিল ঠিক ব্যাপারটা একটু?
ব্যাপারটা আমরা চণ্ডীতলায় ছিলাম, দেখে আমরা পেছনে আমরা সবাই মিলে টোটোতে আমরা তুলে দিই।
আচ্ছা,
টোটোতে তুলে আমরা হসপিটালে আগে পাঠালাম। এবার হসপিটালে যা যা করবার হসপিটাল করেছে, করে তারপর আমরা হসপিটালে।
চোটটা কোথায় লেগেছে ওনার একেবারে?
চোটটা পা কিছু নেই, ডান দিকের পা আর কিছু নেই।
কিসের সাথে হয়েছে ওটা?
লরির পেছন চাকায় পড়ে।
তো ওটা কোথাটা ঘটেছে ঠিক ঘটনাটা?
ওটা গোবরা মোড় ঢোকার আগে, চণ্ডীতলা গোবরা মোড় ঢোকার আগে।
আচ্ছা, আপনার নাম? আপনার নাম?
আমার নাম তুকাই শেখ।
কাকু, কি হয়েছিল ঠিক এখানে ঘটনাটা?
ঘটনাটা, লোকটা যাচ্ছিল এই দিক দিয়ে সাইকেল নিয়ে, এবার গাড়িটা যাচ্ছে ওই দিক দিয়ে, এবার এ এদিক দিয়ে গিয়ে পিছনের চাকায় ঢুকে গেছে।
হুম। হুম। তা লরিওয়ালার কোনো দোষ নেই?
লরিওয়ালার কোনো দোষ নেই, ও তো ও সাইড দিয়ে যাচ্ছে,
তো পিছনের চাকায় পড়েছে?
পিছনের চাকায়।
বড় ধরনের ঘটনা ঘটেছে,
হ্যাঁ, ধরতে গেলে যা পায়ের অবস্থা হয়ে যাচ্ছে, পা মনে হয় বাদ দিতে হবে।
বাদ দিতে হবে। এটা কোন জায়গায় ঘটেছে?
এই তো এইখানে, এই যে সামনে এই জুতোটা পরে, এটা চণ্ডীতলা বটতলা,
মানে এই জায়গাটার নাম কি? বটতলায়। কখন ঘটেছে এটা ঠিক?
ওই 10:30 এরম হবে।
কোথাকার লোক জানা গেছে?
না, ঠিক আমি বুঝতে পারছি।
কোথাকার লোক জানা গেছে?
ওই মেডিসিনের সামনে যে ব্যাগের দোকান আছে, নৈটি বাড়ি।
হ্যাঁ। তো পুলিশ কি সঙ্গে সঙ্গে এসেছিল?
হ্যাঁ, খবর দেওয়ার পর মাত্রই এসেছিল।
আচ্ছা, পুলিশ এসে তুলে নিয়ে গেল।
হ্যাঁ,
কোথা দিয়েছে? চণ্ডীতলা হসপিটাল নাকি?
চণ্ডীতলা হসপিটালে গেছে, এটাই জানি।
আচ্ছা, আপনার নাম?
কার?
আপনার নাম?
আমার নাম প্রশান্ত ঘোষ।
আপনার দোকান আছে এখানে?
হ্যাঁ, এই তো বটতলায় চাউমিনের দোকান।